আসসালামু আলাইকুম। আজকে মেইনলি কথা বলবো একটা circular নিয়ে। তো circular টা হচ্ছে রিসেন্টলি পাট গবেষণা ইন্সটিটিউট বা কৃষি মন্ত্রণালয় থেকে পাবলিশড হয়েছে। তো যারা যাদের ব্যাকগ্রাউন্ড textile অথবা কৃষি, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এই circular টাতে আসলে আপনি বৈজ্ঞানিক কর্মকর্তা হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন, যাকে বলে সাইন্টিফিক অফিসার। তো এখানে আসলে কি আছে এবং কি যোগ্যতা লাগবে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন এবং একজন বৈজ্ঞানিক কর্মকর্তা আসলে কি করে থাকে, তাদের কাজগুলো কি, এগুলো নিয়ে আজকের ভিডিওতে আমি ডিটেল আলোচনা করব। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ আসলে শুরু করি। তো প্রথমেই আমি এই circular এ যাওয়ার আগে জাস্ট কিছু কথা বলে নিই। সেটা হচ্ছে যে এই যে যে circular টা বৈজ্ঞানিক কর্মকর্তা অর্থাৎ পাট গবেষণা ইন্সটিটিউট, আমরা জানি যে প্রত্যেকটা জেলায় কিন্তু কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে একটা করে আপনার এই পাট গবেষণা ইন্সটিটিউট আছে, অর্থাৎ jute research institute. তো এই এর আন্ডারে কিন্তু কিছু কর্মকর্তা থাকে বা কিছু ব্যক্তিবর্গ থাকে যারা হচ্ছে রিসার্চ করে, বিভিন্ন বিষয় নিয়ে রিসার্চ করে। তো এই যে বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে আপনি যোগদান করবেন, এই বৈজ্ঞানিক কর্মকর্তা আসলে কাজ কি, তারা আসলে কি করে? একজন বৈজ্ঞানিক কর্মকর্তা আসলে এখানে জয়েন করার পরে সে বিভিন্ন বিষয়ে নিয়ে কিন্তু তার রিসার্চ করতে হয় অথবা রিসার্চের জন্য তাকে হেল্প করতে হয় তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে। তো আমি এক্সাম্পল হিসাবে জাস্ট কয়েকটা কথা বলবো, তারপরে আমি চলে যাবো circular এ, দেন আমি দেখাবো যে অ্যাপ্লাইং প্রসিডিওরটা কি, কীভাবে আসলে অ্যাপ্লাই করবেন। তো দেখুন, একজন বৈজ্ঞানিক কর্মকর্তা বা একজন সাইন্টিফিক অফিসার আসলে এখানে যখন সে বিভিন্ন বিষয় নিয়ে রিসার্চ করে, যেমন ধরুন আমরা জানি যে জুটন নামে কিন্তু একটা ফাইবার বা একটা কি বলে আপনার, হ্যাঁ জুটন নামে একটা ফাইবার আসলে আবিষ্কার করা হয়েছিল, যার নাম ছিল আসলে মাকসুদুল আলম, বাংলাদেশের একজন তিনি বৈজ্ঞানিক কর্মকর্তা বা একজন বিজ্ঞানী ছিলেন। তো তিনি এই মাকসুদুল আলম যে বিজ্ঞানী ছিলেন, তিনি কিন্তু আপনার জুটন আবিষ্কার করেছিল। জুটন হচ্ছে জুট এবং কটনের মিশ্রণে একটা ফাইবার, অর্থাৎ জুট এবং কটন মানে হচ্ছে আপনার তুলা এবং পাট দিয়ে মিক্স করে একটা ফাইবার তৈরি করা হয়েছিল, সেটাকে আসলে জুটন বলা হচ্ছে। এবং এটা কিন্তু একটা বাংলাদেশের কর্মকর্তা, বাংলাদেশের একজন বিজ্ঞানী, তিনি মাকসুদুল আলম তার নাম, তো উনি কিন্তু এটা আবিষ্কার করেছিলেন। তো এই এটা কিন্তু আসলে এই এই রিসার্চের একটা পার্ট। আবার রিসেন্টলি পাট গবেষণা ইন্সটিটিউট আপনার পলিব্যাগ যে আমরা ব্যবহার করি, পলিব্যাগের বিকল্প হিসাবে একটা জিনিস ওরা বের করেছে, সেটা হচ্ছে যে আপনার এটাকে বলতেছে সোনালি ব্যাগ। তো আমি যেহেতু কথাটা বললাম, আমি চলুন আপনাদের একটু দেখাই যে আসলে সোনালি ব্যাগ, সোনালি যে ব্যাগ এটা আসলে কেমন। That means এখানে পাট গবেষণা সরি পাট গবেষণা ইনস্টিটিউটের যে কর্মকর্তারা আছেন বা যে ব্যক্তি আপনার কি বলে সাইন্টিফিক অফিসাররা আছেন, তারা রিসার্চ করে পলিথিনের এক্সেপশন হিসাবে, পলিথিনের এক্সেপশনাল হিসাবে একটা ব্যাগ তারা বাজারে নিয়ে এসেছে। সেই ব্যাগকে আসলে বলতেছে যে আপনার সোনালি ব্যাগ। দেখুন এখানে এই যে সোনালি ব্যাগ, এই ব্যাগগুলো দেখতে একেবারে আপনার মনে হবে না যে এটা আসলে জুট দিয়ে তৈরি, ঠিক আছে? এটা কিন্তু মনে হচ্ছে যে একটা আপনার পাট দিয়েই তৈরি। এই যে দেখুন এখানে কতগুলা ব্যাগ আছে। তো এই ব্যাগগুলো কিন্তু আসলে পাট রিসার্চ ইনস্টিটিউট, that means আপনার জুট রিসার্চ ইনস্টিটিউটের থেকেই আসলে এগুলার আবিষ্কার করা হয়েছে বা তৈরি করা হয়েছে, যেটা আসলে হবে আপনার ইকো ফ্রেন্ডলি, that means হচ্ছে আপনার এনভায়রনমেন্টের জন্য এটা আপনার অনেক কি বলে ভালো হবে আর কি। আমাদের যে পলিথিন যে আসলে আমাদের পরিবেশের কী পরিমাণ ক্ষতি করে, এই ক্ষতি থেকে আমরা বেঁচে যাবো যদি আমরা এই সোনালি ব্যাগটা ইউজ করি। তো এই ছিল হচ্ছে মোটামুটি এই পাট গবেষণা ইনস্টিটিউটের সাথে যারা আসলে থাকে বা যে সমস্ত কর্মকর্তা আছে তাদের যে কাজগুলো, এরা মেইনলি আসলে রিসার্চ নিয়ে কাজকর্ম করে, বিভিন্ন বিষয় আসলে নতুন নতুন আপনার জেনেটিক্যাল যে বিষয়গুলো এগুলো নিয়েও কিন্তু এরা রিসার্চ করে। আপনার পাটের জিনোম কি, তারপরে হচ্ছে যে কটন বলেন, আদার্স বিষয়। তো এটা আসলে মেইনলি যারা কি বলে এগ্রিকালচার ব্যাকগ্রাউন্ডেড তাদের জন্য আসলে পাট রিসার্চ ইনস্টিটিউট বা হচ্ছে আপনার এই কৃষি মন্ত্রণালয় যেটা আছে এটা আসলে তাদের সাথেই বেশি যায়। বাট এখানে আপনি একজন textile ইঞ্জিনিয়ার হইলেও আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাজ এ textile ইঞ্জিনিয়ার হিসেবে আপনি বিভিন্ন ফাইবার, আঁশ এবং বিভিন্ন কেমিক্যাল নিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন। তো ওকে, আমরা চলে যাই আসলে এখন circular টা দেখি আসলে circular এ কি বলছে। circular এ দেখুন বলা আছে যে এখানে আপনার আমাদের এটা যে পাবলিশ হয়েছে এটা দুইটা পোস্টের জন্য আসলে এই circular টা দেওয়া হয়েছে। একটা হচ্ছে আপনার বৈজ্ঞানিক কর্মকর্তা স্থায়ী, একটা হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা স্থায়ী, আর একটা হচ্ছে আপনার বৈজ্ঞানিক কর্মকর্তা অস্থায়ী। সো স্থায়ী পোস্টের জন্য আসলে এখানে বারোটা ভ্যাকান্সি আছে এবং অস্থায়ী যেটা সেটা হচ্ছে আপনার অনলি একটা ভ্যাকান্সি। তো দুটাই আসলে নবম গ্রেডের একটা জব। নবম গ্রেডের আপনারা সবাই জানেন যে এটা কিন্তু একটা ফার্স্ট ক্লাস জব, অর্থাৎ একজন বিসিএস ক্যাডার সেও কিন্তু নবম গ্রেডের স্যালারিতে আসলে জয়েন করে। তার মানে বুঝতেই পারতেছেন এটা আসলে খুবই একটা ভালো জব, ঠিক আছে। সো একজন বিসিএস ক্যাডার এন্ট্রি করে যে স্যালারি পাবে আপনিও ঠিক তাই পাবেন। এটার বেসিক হচ্ছে আপনার বাইশ হাজার টাকা থেকে শুরু হয়, বাইশ থেকে তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত। আপনার আদার্স সব কিছু মিলিয়ে থার্টি প্লাস চলে আসবে। সো অর্থাৎ তিরিশ হাজার প্লাস আপনি এখানে পাবেন। এটা হচ্ছে আমাদের গেল বৈজ্ঞানিক কর্মকর্তা মানে পোস্টের নাম এবং তার স্যালারি রেঞ্জ। তো এখানে কি চাইছে, এখানে দেখুন কারা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করতে পারবে বিএসসি কৃষি, বিএসসি টেক, বিএসসি টেক মানে হচ্ছে বিএসসি textile যারা করেছে তারা। এরপরে হচ্ছে আপনার এমএসসি এবং এমএসসি, আচ্ছা এমএস এমএস যারা করেছে এবং এমএসসি যারা করেছে তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং আপনার কোনো পর্যায়ে আসলে দ্বিতীয় বিভাগ, আচ্ছা সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণীর বাস্তব অভিজ্ঞতা সহ প্রার্থী অগ্র অগ্রাধিকারযোগ্য আসলে মানে অগ্রাধিকার পাবে। এরা হচ্ছে কারা, যারা হচ্ছে আপনার যাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে, যারা আসলে এই বিষয়গুলো নিয়ে আগে কখনো কাজ করেছে বেসরকারিভাবে বা সরকারিভাবে যাই হোক।
এরপরে আমরা আসি যে নিয়োগের শর্তাবলী, নিয়োগ আসলে কিভাবে ওরা দিবে এবং কী কী শর্ত এখানে মানতে হবে। সেটা হচ্ছে যে আপনার আবেদনকারীর নাম, পিতার নাম, এগুলো আসলে অ্যাজ ইউজুয়াল অন্য অন্য সরকারি জবের মতোই যা যা লাগে সেগুলো। আপনার এখানে বয়স সীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। এরপর এখানে হচ্ছে আপনার কোটা আছে, যেমন মুক্তিযোদ্ধা বা হচ্ছে আপনার শারীরিক প্রতিবন্ধী যদি হয় তাহলে তাদের বয়স সীমা হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত, এটা আসলে শিথিলযোগ্য। এরপরে হচ্ছে কি বলতেছে দেখুন, এখানে মৌখিক পরীক্ষার সময় সবগুলা সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে, এটা আমরা জানি। আচ্ছা, এরপরে অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী, এখানে আপনি আবেদন করতে পারবেন হচ্ছে এই যে B J R I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনটা শুরু হচ্ছে আপনার তিরিশ তারিখ থেকে, তিরিশ তারিখ থেকে শুরু হয়েছে মেনলি, এটা আবেদনটা শেষ হবে হচ্ছে উনত্রিশ তারিখে, অর্থাৎ তিরিশ তিরিশ ছয় তিরিশে জুন শুরু হয়েছে এবং উনত্রিশে জুলাই এটা শেষ হবে। এরপরে হচ্ছে এই আপনি যখন আবেদন করবেন, আবেদন করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে হচ্ছে আপনাকে কী করতে হবে, পেমেন্টটা করতে হবে। ওকে, এখানে দেখুন আপনার একটা ছবি দিতে হবে, স্বাক্ষর দিতে হবে, অ্যাজ ইউজুয়াল অন্য অন্য জবের মতোই আসলে, এখানে আর তেমন কোনো ইয়া নাই। এরপরে আমরা আবেদন ফিটা দেখি, আবেদন ফি হচ্ছে এখানে ছয়শো টাকা, কিন্তু আপনি টেলিটকের মাধ্যমে ওদের এইখানে হচ্ছে আপনার পেটা করতে হবে, that's why সেখানে আপনাকে ছয়শো উনসত্তর টাকা দিতে হবে। ওকে, আচ্ছা, আবেদনটা কীভাবে করতে হয় আমরা একদম প্র্যাকটিক্যালি দেখবো যে আবেদনটা কীভাবে করতে হয় এবং কী কী লাগবে, কিভাবে আপনি নিজে আবেদন করবেন। হ্যাঁ, এই ছিল হচ্ছে আমাদের circular. তো এখন আমরা দেখি যে আসলে আবেদনটা কিভাবে করবো। আপনি যখন এই যে একটা ওয়েবসাইট এখানে দেখলেন না, ড কোথায় গেল, এই যে এটা হচ্ছে ডট বিজেআরআই, হ্যাঁ, ডট টেলিটক ডট কম, এই ওয়েবসাইটের মাধ্যমে আসলে আমাদেরকে কি করতে হবে, আবেদনটা করতে হবে। তো আমরা যদি এই ওয়েবসাইটে যাই, এই যে এই যে ওয়েবসাইটটা, আচ্ছা আমি একটু হাইলাইট করে দিই, এই যে dot B J R I Teletalk dot com dot B D, আমরা যদি এই ওয়েবসাইটে যাই তাহলে আমরা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। দেখি এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন যে প্রথমেই আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে বলবে। এখানে দুইটা অ্যাডভার্টাইজমেন্ট আছে, দুইটা circular এখানে আছে। তো প্রথম যে circular এটাই হচ্ছে আসলে এই বৈজ্ঞানিক কর্মকর্তা বা হচ্ছে পাট গবেষণার যে সাইন্টিফিক অফিসার তার circular এটা। তো এখানে আপনি application form click here on click here to apply online, এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে যখন আপনি অ্যাপ্লাই এর উপরে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে দুইটা circular এর অপশন দেখাবে। প্রথম যে circular টা আছে এই circular টাকে আপনাকে সিলেক্ট করে দিয়ে নেক্সটে যেতে হবে। নেক্সটে গিয়ে হচ্ছে আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন সেই পোস্টের জন্য আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। প্রথম হলো সাইন্টিফিক অফিসার পার্মানেন্ট, এটার জন্য যদি আপনি করেন এটা দিবেন, যদি ওই একটা পোস্টের জন্য অস্থায়ী হিসাবে করেন তাহলে ওটা আপনি করতে পারেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে এখানে যদি আপনার অল জবস আছে, অনেকে এটা বুঝেন না যে premium member all jobs, all জবসের যদি আপনার আসলে কোনো অ্যাকাউন্টস থেকে থাকে তাহলে আপনি ইয়েস দেবেন, না থাকলে নো। অল জবসে আসলে আপনার একটা সিভি এখানে বানায় রাখা যায় এবং কিছু টাকা দিয়ে আপনার যে জীবন বৃত্তান্ত আছে অর্থাৎ আপনার যে ইনফরমেশন আছে সেখানে দিয়ে রাখলে, এখানে জাস্ট ইয়েস দিয়ে রাখলে অটোমেটিকলি সব তথ্য নিয়ে নিত, এখানে আপনার এক্সট্রা করে আর কোনো তথ্য দিতে হবে না। ওকে, এখানে নেক্সটে ক্লিক করেন। নেক্সটে ক্লিক করলে দেখেন আপনি এখানে আপনার ইনফরমেশনগুলো দেওয়ার জন্য সমস্ত ঘর পাবেন। এখানে আপনার অ্যাপ্লিক্যান্ট নেম দিতে হবে ফার্স্টে ইংরেজিতে, পরে আপনি বাংলায় লিখবেন, এরপরে আপনার ফাদার নেম, এরপরে আপনার ফাদার নেম হচ্ছে বাংলায়, এরপরে আপনার মায়ের নাম, মায়ের নাম বাংলায়, বার্থ অফ ডেট, ন্যাশনালিটি, আপনার রিলিজিয়ন, রিলিজিয়ন ইসলাম, হিন্দু, বৌদ্ধ যাই হোক আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনার জেন্ডার কি, মেল নাকি ফিমেল, ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার ইএস দিয়ে এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এই সমস্তগুলো পূরণ করতে হবে। আপনার বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস, না থাকলে নো, আপনার পাসপোর্ট থাকলে ইয়েস, না থাকলে নো। ম্যারিটাল স্ট্যাটাস আপনি যদি বিবাহ করে থাকেন বিবাহ সিঙ্গেল দেবেন, যদি করে না থাকেন, আর যদি করে থাকেন তাহলে ম্যারিড, ম্যারিড দিয়ে আপনার স্পাউসের যে নাম, অর্থাৎ স্পাউস নেম, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যেই হোক তার নাম এখানে দিতে হবে। এরপর আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, কনফার্ম মোবাইল নাম্বার, একটা ইমেল দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনি কোনো কোটা আছে কি না, কোটা থাকলে কোটা সিলেক্ট করে দিবেন, আর যদি সেটা না থাকে নাই। ডিপার্টমেন্টাল কোনো স্ট্যাটাস আপনার আছে কিনা, আপনি কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি কিনা, সেমি গভর্নমেন্ট বা মানে আধা সরকারি স্বায়ত্তশাসিত কোনো ইয়াতে আপনি আছেন কি না, ঠিক আছে, এগুলো থাকলে যদি দিয়ে দিবেন, আর না থাকলে এখানে আপনার এখানে জাস্ট নাম দিয়ে দিবেন। এরপরে আপনার অ্যাড্রেসটা লিখতে হবে, আপনি আপনার গার্ডিয়ানের নাম এখানে লিখতে হবে, কেয়ার অফ, এরপর আপনার ভিলেজ, রোড, হ্যাঁ এই জিনিসগুলো লিখে আপনি যদি একই পার্মানেন্ট মানে আপনার স্থায়ী বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে জাস্ট এখানে ক্লিক করে দিলেই হবে। এই যে সেম অ্যাজ, আচ্ছা এটা আমি পূরণ করে দেখে আসতেছে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনি এই অ্যাড্রেসটা ফিল আপ করে দিয়ে তারপরে হচ্ছে আপনি জাস্ট কী করবেন, সেম অ্যাসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এটা অটোমেটিক্যালি আপনার ফিল আপ হয়ে যাবে। এরপরে আপনার এসএসসির information, H S C information, graduation information এগুলো আপনি এখান থেকে দিয়ে দিবেন। এখানে এক্সামিনেশন, এসএসসি, রোল নাম্বার, তারপর হচ্ছে আপনার সাবজেক্ট কী ছিল এসএসসিতে, সায়েন্স, কমার্স, আর্টস, আপনি এখানে সায়েন্স হলে সায়েন্সের। এরপর আপনি বোর্ড সিলেক্ট করবেন, রেজাল্ট দিয়ে দিবেন, আপনার জিপিএ ফাইভের মধ্যে যদি হয় ফাইভের মধ্যে কত পাচ্ছেন এখানে এটা লিখে দিবেন। এরপর পাসিং ইয়ারটা আপনি কত সালে পাস করছেন সেটা, সেমভাবে আপনার এইচএসসি এবং সেমভাবে হচ্ছে আপনার গ্র্যাজুয়েশন, এটা আপনি দিয়ে তারপরে হচ্ছে জাস্ট এই নিচে এসে এই দুইটা আপনার না দিলেও হবে। মাস্টার্স যদি করা থাকে তাহলে if applicable এখানে ক্লিক করে মাস্টার্সেরটা অন হয়ে যাবে, আপনি মাস্টার্সের ইনফরমেশনটা দিতে পারবেন, আর সেটা না হলে দরকার নাই। তারপর আপনি যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে জব এক্সপিরিয়েন্স আপনি এখানে দিয়ে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে দরকার নাই। এরপরে হচ্ছে আপনার এখানে একটা ভেরিফিকেশন কোড দিতে হবে, সেটা হচ্ছে এই যে এই কোডটা এখানে লেখা আছে zero three five two N five, এটা লিখে জাস্ট এখানে একটা টিক দিয়ে দিবেন I declare that, এরপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে পরবর্তী পেজে যাবে এবং পরবর্তী পেজে আপনার জাস্ট একটা ছবি এবং একটা ইমেজ দিতে হবে। ছবিটা অবশ্যই তিনশো বাই তিনশো পিক্সেল হতে হবে এবং ইমেজটা হতে হবে হচ্ছে আপনার আশি পিক্সেল বাই একশো পিক্সেল এরকম। তো যাই হোক, জাস্ট ছবি এবং ইমেজটা দিয়ে আপনি এখানে সাবমিট দিয়ে দিলে আপনি আপনার কাজ শেষ, আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন এবং টেলিটক সিমের মাধ্যমে আপনি আপনার ইউজার আইডি দিয়ে পেমেন্ট করে দিবেন, শেষ। এই ছিল হচ্ছে আপনার যে বৈজ্ঞানিক কর্মকর্তা বা হচ্ছে পাট রিসার্চ ইনস্টিটিউট বা jute research institute, এটার হচ্ছে আপনার যে circular সেটা নিয়ে বিস্তারিত তথ্য। তো আপনারা যদি এই সম্পর্কে আরও জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। আর এটার পরীক্ষা পদ্ধতি কেমন হয় বা কেমন কোশ্চেন আসে, কি টাইপের হয়ে থাকে সেই জিনিসগুলো সম্পর্কে যদি জানতে চান বা যদি আপনাদের কোনো সাজেশন দরকার হয় আমি সেটা কালেক্ট করব, কালেক্ট করে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো যদি কারো দরকার হয় কোনো সাজেশান বা কী আসে, কোন টাইপের জিনিসগুলো আসে, আপনার কোন কোন বিষয়ের উপর এখানে আসলে পরীক্ষা হয়, সেগুলো দরকার হলে আপনারা আমাকে নক করতে পারেন, আমি আপনাদেরকে এটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো নেক্সট নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।